কিছু মনে করেন না, একটা কথা বলি, ওই যে কথায় আছে না, মাগিরুতের দেশে খাঙ্কিরুতের বসবাস। গালিটা রেখে একটু মানে দিলের ভিতরে লাগাই লাগেন না। এখন আপনি বলতে পারেন যে মাগিরুতের দেশে খাঙ্কিরুতের বসবাস, এটা কারণটা কি? এই ভাই বলতেছে, এই ভাই বলতেছে এই কারণে। দুঃখজনক বিষয় হলো, একটা প্রবাসী এতদিন পরে দেশে যাইব, ওই নাকি বলে একটা মোবাইল নিলে নাকি বলে এটা বলে শুল্ক দিতে হইব। তিনটা মোবাইল হাইয়েস্ট নিতে পারবেন আপনি, এর ভিতরে একটা এ দিতে হইব, শুল্ক দিতে হইব। 30,000 টাকা যদি একটা মোবাইল নিয়ে যান বাড়তি, তাহলে আপনাদের 5,000 টাকা দিতে হবে। আর পরে 30,000 থেকে যদি 60,000 টাকা হয়, তাহলে 10,000 টাকা। আবার 60,000 টাকা থেকে যদি উপরে হয়, তাহলে 25,000 টাকা। চিন্তা করে দেখছেন, একটা মোবাইল নর্মালি এখন আপনার আইফোন 8টা আপনার এই 60,000 70,000 টাকা ফোলাফাইনে এমনি কিনিয়ে দেশে লই যায়, আত্মীয় স্বজন ভাই বেরাদার থাকলে এগুলো লই যায়। কারণ 60,000 টাকা দিয়ে মোবাইল কিনে যদি 25,000 টাকা যদি এয়ারপোর্টে যদি দিতে হয়, তাহলে আর প্রবাসীদের জন্য এরা কি করছে? কোন সিংয়ের বাল ফালাইছে এরা? মুখ একটু খারাপ হয়ে গেছে, সরি, মাফ করে দিও। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের নতুন এই কানুন করছে প্রবাসীদের জন্য, শুনছেন তোমরা? আর শুনলে তো ভাই মাথার উপরে বাড়ি পড়বে। যারা মোবাইল দুইটা, তিনটা, চারটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এই বৃহস্পতিবার থেকে আপনার নতুন কানুন চালু হইতেছে। আগে মানে শুল্ক দিয়ে চার পাঁচটা মোবাইলও নিয়ে যেত, এখন আপনি একটা মোবাইল নিতে হবে, হাইয়েস্ট একটা যাত্রী তিনটা মোবাইল নিতে পারবে, এর ভিতরে একটা শুল্ক দিতে হইব। তা আবার মানে ক্রাইটেরিয়া শুনলে মানে মনটা খারাপ হয়ে যাবে এই কারণে। 30,000 টাকার যদি মোবাইল হয়, তাহলে আপনার থেকে 5,000 টাকা ভ্যাট দিতে হইব। তারপর যদি 30,000 থেকে যদি 60,000 হয়, তাহলে আপনার 10,000 টাকা। আর 60,000 থেকে যদি উপরে হয়, তাহলে আপনার 25,000 টাকা। তাহলে একটা প্রবাসী অনেকদিন পরে দেশে যাইব, যাওয়ার সময় আত্মীয় স্বজন, ভাই বোন বা যার জন্য বা মার লেগা দুইটা তিনটা মোবাইল নর্মালি মানে হয়ে যায়। এখন বাংলাদেশে যে কানুন করতেছে প্রবাসীদের জন্য, এটা নাকি বলে কি ব্ল্যাকমেল যারা করে তারা নাকি বলে একটু বলে সাবধান হবো বলে। এটা আসলে মূলত মানুষ, হয়তো বলতাম চাই না, মানুষ হুন মারের বুদ্ধি এটা। বাংলাদেশে প্রবাসী হলে মানে এদের কাছে মানে মানবতা বলতে কিছু না। এতদিন পরে একটা মানুষ দেশে যাব, এই মানুষটারে মানে তিনটা মোবাইল নিব, তিনটার ভিতরে একটা হয়তো শুল্ক দিতে হইব নতুন মোবাইলের। তারপর যাই স্বর্ণ আপনার 22 ক্যারেট নিতে পারবেন, 24 ক্যারেট নিতে পারবেন না, এমনকি 24 ক্যারেট স্বর্ণ আপনি গলায় নিতে পারবেন না, নিলে আপনার সমস্যা আছে। তাই একটা 100 গ্রাম স্বর্ণ নিতে পারবেন যারা প্রবাসীরা এই মানে যাইব, 100 গ্রামের উপরে কোনো প্রবাসী স্বর্ণ নিতে পারতো না, তাহলে এটার শুল্ক দিতে হবে।
তো মানে আর কত ক্রাইটেরিয়া আছে আমাদের বাংলাদেশে, মানে আপনার প্রবাসীদের উপরে মানে কানুন করার লেগে। আপনি একটা চিন্তা করে দেখেন, এতদিন পরে একটা মানুষ যাইব বিদেশ থেকে, অনেক আশা করে দুইটা তিনটা মোবাইল এমনিতে হয়ে যায় নর্মালি, ওই জায়গায় মোবাইলের উপরে এরা ভ্যাট বসাই দিতেছে। মানে এগুলোর কি দেমাগ আছে নাকি দেমাগ ছাড়া? এগুলোর দেমাগে কুত্তা সুদি দিছে নাকি জানি। ওই যে একটা কথা আছে না আপনার, মাগিরুতের দেশে খাঙ্কিরুতের বসবাস, সেম অবস্থা হচ্ছে কি আমাদের বাংলাদেশের অবস্থা। ওই মাগিরুতের দেশে খাঙ্কিরুতের বসবাস হয়ে গেছে আমাদের বাংলাদেশে। এখন গালিটা দিছে কেউ হয়তো অনেক মনে করছে, মনে করছে না, আবার কিছু নাই ভাইয়া, don't mind, freely এটা বলে দিতেছি। তো আসলে এই খুবই দুঃখজনক বিষয় ভাই। তো যারা মোবাইল নিবা তারা খুবই সাবধান। প্রবাস থেকে যারা মোবাইল নিবা তারা মানে খুবই সাবধানে যায়। দুই তিনটার উপরে মোবাইল, তিনটার উপরে মোবাইল নিও না, ঠিক আছে? নিবা তাহলে অবস্থা খারাপ। এর ভিতরে মনে হয় একটা শুল্ক দিতে হইব তোমার থেকে, যদি তুমি মোবাইল নিয়ে যাও। সাবধান, কেয়ারফুল। বৃহস্পতিবার থেকে আইন চালু হয়ে যাবে। আর যারা বৃহস্পতিবারের আগে চলে যাবে তাদের তো ভাগ্য ভালো, ঠিক আছে? খুবই সাবধান। আল্লাহ হাফেজ, ভালো থাকিও।